বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি 1986 সালে যখন বগুড়া আজিজুল হক কলেজে হিসাব বিজ্ঞানে অনার্সে ভর্তি হই, তখন থেকেই আমার একটা কিউরিওসিটি ছিল যে আয়কর বিষয়, ভ্যাট বিষয় এবং রাজস্ব সংক্রান্ত এবং ব্যবসায়ের A to Z তথ্য আমি খোঁজার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি, কিন্তু কোথায় ওইভাবে পাই নাই। তখন থেকেই মনের মধ্যে সংকল্প বোধ করি যে কিভাবে এই বিষয়টা জানতে পারি এবং বুঝতে পারি। তো অনুসন্ধান শুরু করি। তো পরবর্তীতে আমি ঢাকায় চলে আসি। 96-এ যখন আমি CA chartered accountancy course complete করি, তখন বিষয়টি আরও বেগবান হয়। তো পরবর্তীতে আমরা 2002 সালে আমার গোল্ডেন বাংলাদেশের প্রাতিষ্ঠানিকভাবে রূপ ধারণ করে। আমি এরপরে একুশে বইমেলা, বাণিজ্য মেলা, বৈশাখী মেলা, বিভিন্ন মেলায় নিয়মিতভাবে অংশগ্রহণ করি। 2007 সালে কক্সবাজার সুন্দরবনের ভোটিং ক্যাম্পেইন এর সাথে আমরা আয়কর সংক্রান্ত আয়কর তথ্য কেন্দ্র নিয়ে মানুষের দোরগোড়ায় আয়কর বিষয়ে পরামর্শ প্রদান করি। তা আয়কর বিষয়ে পরামর্শ প্রদান করার বিভিন্ন সময় মানুষ আয়কর বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর আমাদের কাছে জানতে চায়। তো যখন আমরা এই বিষয়টা তাদেরকে উপস্থাপন করি, তো তখন বিষয়টা এমনভাবে আসে যে সবাই অত্যধিক খুশি হয় এবং তারা কমফোর্ট ফিল করে যে আয়কর এত জটিল বিষয়, কিন্তু আয়কর তো এত জটিল বিষয় না, এটা খুব সহজ বিষয়। মানুষের দোরগোড়ায় না থাকার কারণে এক ধরনের ভীতি কাজ করে। তো সেই জায়গা থেকে আমার সংকল্প বোধ করি যে আয়কর বিষয়ে তথ্য যেন মানুষের দোরগোড়ায় পৌঁছাইতে পারি। তো দোরগোড়ায় পৌঁছানোর ক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রতিবন্ধকতা ছিল, এখনও আছে। আমি হাঁটি হাঁটি পা পা করে একটি পর্যায়ে 10টি প্রকাশনা করি। 2006 সালে একটি পোর্টাল www.goldenbusinessbd.com নামে একটি পোর্টাল তৈরি করি। তারপরে বিভিন্ন জায়গায় আমার একটা বই দিয়ে 2 ঘন্টার সেমিনার করি। প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বিভিন্ন মন্ত্রণালয়, বিসিএস উইমেন নেটওয়ার্ক, বিভিন্ন ব্যাংক, বেসরকারি প্রতিষ্ঠান, সাংবাদিক, বিভিন্ন জায়গায় আমি 2 ঘন্টার সেমিনার করে যখনই আয়কর বিষয়ে উপস্থাপন করেছি, তো তখন দেখা গেছে যে অনেকেই আয়কর রিটার্ন নিজের রিটার্ন নিজে ফিল আপ করতে পেরেছেন। তো এর পরবর্তীতে আমরা প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় লেখালেখি করেছি, এখনও করছি। বিভিন্ন টেলিভিশনে আয়কর বিষয়ে বিভিন্ন প্রশ্নোত্তর চেষ্টা করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা সবচাইতে জনপ্রিয় মাধ্যম ইউটিউবের ভিডিওতে আমরা আসতে পারিনি বিভিন্ন সীমাবদ্ধতার কারণে। তো এখন আলহামদুলিল্লাহ যে আমরা শুরুটা করতে পারছি এবং সার্বিক সহযোগিতা চাচ্ছি, যাতে করে আমরা তথ্য যেন সাবলীলভাবে উপস্থাপন করতে পারি। সেই সাবলীলভাবে উপস্থাপন করার জন্য সবার গঠনমূলক সমালোচনা, আলোচনা এবং আমাদের যে কোনো ধরনের পরামর্শ দিয়ে যদি আপনি আমাদের সাথে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আয়কর বিষয়ে A to Z ইউটিউবে, ওয়েবসাইটে, পাবলিকেশনসে, তথ্য কেন্দ্রে সার্বিকভাবে আমরা আপনাদের সাথে থাকব ইনশাল্লাহ, যাতে করে আয়কর বিষয়ে যে কোনো ধরনের তথ্য আপনারা যেন হাতের নাগালে পান। আপনাদেরকে আরও একটি সুসংবাদ দিয়ে রাখছি, সেটি হচ্ছে যে আমরা এই বিষয়ে 25,000 ভলেন্টিয়ার্স তৈরি করছি এবং আমরা কিছু মাস্টার ট্রেনার তৈরি করার চেষ্টা করছি। আশা করি আমরা খুব দ্রুততর সময়ের মধ্যে আপনাদের পাশে থাকতে পারবো। এই ক্ষেত্রে আমি পুনরায় আপনাদের সাথে রিকোয়েস্ট করব যে আমাদের সাথে থাকুন, যে কোনো পরামর্শ আমাদেরকে প্রদান করুন। আমরা সেই পরামর্শ অনুসারে প্রতিনিয়ত আমরা উত্তরোত্তর আমাদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো আছে, সে ত্রুটি বিচ্যুতিগুলো দূর করে আমরা সবসময় সাবলীলভাবে আপনাদের সাথে থাকার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।